পেঁপে চাটনি মুখে দিলে হাসি ফোটে মুখে, মিষ্টি স্বাদে মন ভরে যায়, রং লাগে সুখে। হ্যাঁ বন্ধুগণ, আমার আজকের রেসিপি হলো পেঁপে চাটনি বা প্লাস্টিক চাটনি। কী ভাবছেন প্লাস্টিক কেন নাম? এই চাটনি প্রথমে পুরানো কলকাতার বাড়ির বাঙালির রান্নায় জনপ্রিয় হয়েছিল। অতিথিদের মজা করে বলা হতো আজ প্লাস্টিক চাটনি আছে, কারণ তারা প্রথম দেখাই বুঝতে পারতো না এটা কী দিয়ে বানানো। দেখতে প্লাস্টিকের মতো হলেও খেতে মিষ্টি, সুগন্ধি আর পেঁপের স্বাদে ভরপুর। তো যাই হোক, আমি এখানে একটা কাঁচা পেঁপে নিয়েছি, সেটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। নেওয়ার পরে একটা গ্রেটারের মাধ্যমে আমি এইভাবে সব পেঁপেগুলোকে পাতলা পাতলা একটা স্লাইস তৈরি করে নিচ্ছি। এইভাবে কুচিয়ে নিলে এতে চাটনিতে সুন্দর টেক্সচার আসে আর দ্রুত সিদ্ধ হয়ে যায়। এই যে ছোট ছোট পাতলা টুকরো তাড়াতাড়ি নরম হয়ে যায় আর সিরাপে ভালোভাবে মিশে যায়, মিষ্টির রস সহজে ভিতরে ঢুকে যায়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে, স্বচ্ছ চকচকে পেঁপের কুচিগুলো প্লাস্টিকের মতো দেখতে লাগছে। এরপর আমি কড়াটা গরম করে এক চামচ ঘি দিয়ে দিলাম, আর এই ঘিয়ের উপরে কাজু আর কিশমিশটা হালকা ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। বেশি ডিপ ব্রাউন করতে যাবে না, পুড়ে যেতে পারে।
এরপর এই ঘিয়ের উপরে কুচিয়ে রাখা পেঁপেগুলো দিয়ে দেবো। আচ্ছা, আমি এখানে লেবু অ্যাড করব। পেঁপের চাটনিতে লেবুর রস দিলে স্বাদে হালকা টক ভাব আসে, যা মিষ্টি আর কাজু বাদামের রিচ ফ্লেভারের সাথে ভালো ব্যালেন্স করে। তো আপনারাও দিয়ে দেবেন এক চামচ লেবু, বেশি দেবেন না, বেশি টক হয়ে যাবে। এখানে আমি এলাচ ব্যবহার করছি, আপনারাও দুই থেকে তিনটে এলাচ হালকা ভেঙে দেবেন, গুঁড়ো দেবেন না। যে যদি গুঁড়োটা বেশি পড়ে যায় তা সেক্ষেত্রে ফ্লেভারটা নষ্ট হওয়ার একটা চান্স থেকে যায়। আর আমি এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি, দু কাপ জল দিয়েছি, মানে একটা পেঁপেতে দু কাপ জল দিয়েছি। আর এই চিনি আর জল দিয়ে ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত পেঁপেটার মধ্যে মিষ্টিটা ঢুকে যায়। তারপরে আমি যে ফ্রাই করে রেখেছিলাম কাজু আর কিশমিশ সেটাকে অ্যাড করলাম। এবার এর ওপর থেকে আমি দিয়ে দেব বেদানা। বেদানা দিলে কি হয় বলুন তো, একটা সুন্দর ফ্লেভার আসে। আর হ্যাঁ, নামিয়ে নেওয়ার ঠিক দু মিনিট আগে এই বেদানাটা ইউজ করবেন, তার আগে বেদানা দেবেন না, তার কারণ হলো এতে কালারটা নষ্ট হয়ে যেতে পারে আর বেদানার যে ক্রাঞ্চেস ভাব সেটা চলে যেতে পারে। আমার প্লাস্টিক চাটনি রেডি, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারাও বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।